কথায় আছে না, সত্য কখনো চাপা থাকে না, আর মানুষের চোখ এড়িয়ে না কখনো কোনো কিছু করা যায় না, বিশেষত রানাঘাটের মতো জায়গায়। আচ্ছা বন্ধুরা, আমি তো তোমাদের সামনে এইটা প্রমাণস্বরূপ তুলে ধরেছিলাম যে ওই দিনকে এদের বাড়িতে ওর মা ছিল। মানে ভিডিওটা কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পম। মানে সেই দিনকে যেদিনকে পোলাও তোমার ইলিশ এই সমস্ত কিছু রান্না হয়েছিল, ওই দিনকে ওর মা যে ছিল তার জলজ্যান্ত প্রমাণ তোমাদেরকে দুটো ভিডিওই দেখিয়েছি, তাই তো? এবং সেখানে তোমাদেরকে কিন্তু এটা আমি বলিনি যে কজন ছিল, শুধুই কি ফারিয়ার মা এসেছিল নাকি সাথে পমের বাড়ি থেকেও কেউ না কেউ এসেছিল, নাকি ফারিয়ার কোনো কাকু কাকিমা বা কোনো ভাই তাদের ওই ফ্ল্যাটে এসেছিল। হ্যাঁ, এইবার তোমাদের সামনে এমন একটা তথ্য বা প্রমাণ তুলে ধরবো, তোমরা শুনলে অবাক হবে যে এরা কতটা ভয়ঙ্কর মিথ্যা খেলায় মেতে উঠেছে। দেখো, মিথ্যা সত্য এরা কি করছে না করছে এরা আমাদের থেকে বেটার কিন্তু জানে। তারপরেও আমি একজন controversy ক্রিয়েটার, আমাকে কেউ প্রশ্ন করে যে তোমার এইসব করে কি লাভ, কি লাভ কি লোকসান, এগুলো তো আমরা দেখলে চলবে না। আমি একটা controversy ক্রিয়েটার, ব্লগারের ভুল হচ্ছে সেগুলো পুরো একদম প্রমাণস্বরূপ তোমাদের সামনে তুলে ধরছি, ব্যাস এতটুকুনি। লাভ লোকসান কি না এগুলো আমাদের কিন্তু কখনোই দেখতে গেলে চলে না। সব থেকে বড় কথা, সেই ব্লগারের প্রতি একটু হলেও কিন্তু মায়া দেখানো যায় যে ভিউয়ার্সদেরকে সম্মান করে। শুধু আমাদেরকে বলে নয়, এই যে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ, এটা তো controversy ক্রিয়েটারদের বলেছিল। controversy ক্রিয়েটার শুধু নয়, কালকে কিভাবে ফারিয়া এবং পম কমেন্ট সেকশনে ভিউয়ার্সদের সাথে যুদ্ধ করেছে, ঝগড়া করেছে, ওটা কি করা ওর উচিত হয়েছে? আজকে দীঘায় চলে গেল। তোমাদেরকে কালকের ভিডিও তথা এর আগে অনেক কটা ভিডিওতে আমি বলেছি ওরা কিন্তু দীঘায় যাচ্ছে, কিন্তু এই যে দীঘা গেল, দীঘা যাওয়াতেও কিন্তু অনেক বড় ঘাপলা কেস আছে বন্ধুরা। তোমাদের সামনে কিন্তু পুরো প্রুফ সমেত পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। কি রে ফারিয়া, নিজের চরিত্রটা এতটাই বিক্রি করে দিয়েছিস আর নিলাম করে দিয়েছিস যে নিজের চরিত্র বদলাবার বা নিজের যে চরিত্র মিন, সেখানে আমি ওই চরিত্রের কথা বলছি না, নোংরামোর কথা বলছি। নিজেকে পরিবর্তন করার বদলে তুই অপর কাউকে তোর কমেন্ট সেকশন তথা তোর কাছাকাছি থেকে একেবারে সারা জীবনের জন্য ডিলিট করে দিচ্ছিস, কিন্তু কেন? করে কি হবে বলতো? করে কি হবে? দিনের শেষে যখন তুই নিজে নিজেকে নিয়ে ভাববি, তুই নিজেই বুঝতে পারবি পয়সার জন্য তুই কতটা নিচেই নেমে গেছিস। তখন নিজে নিজের দিকে না আয়নার সামনে দাঁড়ালে চাইতে পারবি না, আর এটাই হচ্ছে তোর যোগ্য একটা শাস্তি হবে, বুঝলি তো? দেখো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই আগের দিনের একটা ভিডিও, মানে কালকের যে ভিডিও সেইটা দিয়ে একটু শুরু করতে চাই, কারণ কালকের ভিডিওটা ছিল সম্পূর্ণ মানে যে তোমার ড্রেসগুলো দেখালো কালকের শ্যুট করা, বাট তার যে আগের শ্যুটগুলো, ওই যে আচার খাচ্ছে, ওই যে তোমার একটুখানি রুটির ঝলক, ওগুলো কিন্তু আগের দিন, মানে যেই দিনকে ওর মা তো যেই দিন এসছে সেই দিন চলে যায়নি, আগের দিন রাত্রিরে এসেছিল, তার পরের দিন সারাদিন রাত ছিল, তার পরের দিন গিয়ে হয়তো বাড়ি গিয়েছে। মানে একদিন ও আমাদেরকে কিন্তু কোনো কিছু ভিডিও দেয়নি, মানে ও ভিডিও শ্যুট করেনি। এইবার তোমরা আমাকে বলতেই পারো যে ও তো একটা দিনও ভিডিও মিস দেয়নি, তাহলে তুমি কি করে বলছো যে ও একটা দিন ভিডিও করেনি? সেটা হচ্ছে কালকের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। যে জিনিসগুলো এসছে সেই জিনিসগুলো কখনো কিন্তু একদিন আগে আসতে পারে না। আমি ধরে নিলাম একদিন আগেও এসেছে, মানে ওটা 4-5 মিনিট পুরো ভিডিওটা 5, 7, 10 মিনিট কিন্তু বসে বসে বানিয়েছে। আর আগের কি অংশ ছিল? কুল। আচ্ছা, পম কালকে বলল কি খাচ্ছ মানু? বললো আচার। বললো কোথায় পেলে? মানে স্বামী জানেই না বউ কুলের আচার খাচ্ছে, সেটা কোথা থেকে এলো। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, মা অনেক কিছু এনেছে, সেগুলো একে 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 বের করে খাচ্ছে, জামাই হয়তো সেইগুলো জানেই না। এবং তার থেকেও বড় কথা, প্রথমাংশের যে ভিডিওগুলো দিল সেগুলো 2-3 দিন আগেকার কিন্তু শ্যুট করা, কারণ আজকে হচ্ছে 31 তারিখ, আর ফারিয়া আজকের ভিডিও আজকেই আমাদের সামনে পাবলিক করেছে। তার মানে কালকের যে ভিডিও, যে ওটা কালকে যে ভিডিওটা আমাদের সামনে দিয়েছে সেটা কিভাবে করেছে, ওই জামার ওই যে লাস্টের দিকের ভিডিওটা দিয়েছিল ওইটা অ্যাড করেছে, আর আগের কিছু ছিল ওটা যোগ করে একটা দিনকে ম্যানেজ করেছে, কারণ একটা দিন ও কোনো ভিডিও বানায়নি, তার আগের দিন মাঝে কোনো ভিডিও বানায়নি। কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও পেয়েছি, কারণ ও গাঁজাখুরি দিয়ে একদিনে অনেক কটা ক্লিপ তৈরি করে ওইখান থেকে কিছু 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 নিয়ে একটা দিন কিন্তু কাটিয়ে দিয়েছিল। এইবার প্রশ্ন হচ্ছে যে এদের তো চাওয়া চাওয়া একটা স্বভাব, চাওয়া স্বভাব ছাড়া এদের আর কিছু যায় না। তো জানি না দীঘায় গিয়েও কোনো ভিউয়ার্সকে আবার মানে ওদের দেওয়ার জন্য জুটিয়ে ফেলবে কিনা। যাই হোক, সেক্ষেত্রে এত কিছু মার্কেটিং করতে দেখলে, এত কিছু মার্কেটিং করতে দেখলে, রেনকোট কিনেছে, কেনেনি। অবাক বিষয় লাগলো, এত বৃষ্টি যেখানে প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড বৃষ্টি হচ্ছে এবং নিউজ চ্যানেলগুলোতে দেখাচ্ছে যে বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন আজকের বিকাল থেকে নাকি বৃষ্টি কমবে, কালকের দিনটা বন্ধ থাকবে, আবারও নাকি পরশু থেকে আবারও নাকি অনবরত বৃষ্টি হবে। এগুলো কিন্তু নিউজ চ্যানেলে দেখাচ্ছে। আমরা যখন পেলিং ঘুরতে যাই তখন কিন্তু আমরা খবরাখবর নিচ্ছিলাম যে তার কিছুদিন আগেই তো কাশ্মীরের প্রবলেমটা হয়েছিল, তো আমরা খবরাখবর নিচ্ছিলাম যে ওইখানে কিছু প্রবলেম হবে না তো, কারণ ওই টিকিটগুলো আগে থেকে কাটা থাকে, ওখানে কিছু গন্ডগোল হচ্ছে না তো, ওখানকার যে সমস্ত গাড়ির ড্রাইভার আঙ্কেলদের সাথে যোগাযোগ আগে থেকে সব বুকিং হয়েছিল, তাদেরকে বারংবার ফোন করা হচ্ছিল ওখানে কিছু প্রবলেম হচ্ছে না তো। এই যে খবরাখবর নেওয়া বা জেনে বুঝে বেরোনো, এগুলো হচ্ছে জানো তো একটা বুদ্ধির পরিচয়। বাট এরা এত বৃষ্টির মধ্যে এতটা মানে জার্নিং, সেটা আবার বাইকে, ভাবা যায় বাইকে।
তার মধ্যে একটা রেনকোট পর্যন্ত নেয়নি। মানে হাস্যকর বিষয়, তা যারা ঘুরতে যাবে তারা একটা ব্যাগ পর্যন্ত কিনলো না, অথচ রিলস বানাবে বলে চার পাঁচটা কোথায়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা প্রায় ড্রেস নিয়ে নিয়েছে, ছটা প্রায় ড্রেস কিনে ফেলেছে। আর টুকটাক মেকআপ এটা ওটা তো আছেই, সেগুলো আর আমাদেরকে দেখিয়ে উঠতে পারেনি, কারণ মাকে নিয়ে তো বেরিয়েছিল, দেখাবে কি করে। মাও কিছু জিনিস নিশ্চয়ই এনেছে, হয়তো পম যেগুলো কিনে দিয়েছে সেইগুলো হয়তো মা কিনে নিয়ে এসেছে, পমের নাম করে মায়ের নামটা উজ্জ্ব করে দিল। কারণ আমার কোথাও না কোথাও সন্দেহ হয়েছে ওগুলো মা এনেছে, পম আনেনি, ওগুলো মা এনেছে। কারণ পম কোথা থেকে কিনবে, তোমরা বলো তো যে পম কোথা থেকে কিনবে? আর ও যদি এইগুলো অনলাইনে এসছে, অনলাইনেরগুলো দেখানো যায়নি, বাট যেগুলো পম দিয়েছে সেগুলো যদি ও কিনতে যেত ও দেখাতো না? তোমাদের কি মনে হয় ও কি দেখাতো না? দেখাতো। ওই কুর্তিগুলো ওর মা এনেছে, ওই কুর্তিগুলো ওর মা এনেছে, যেই কারণে ও বললো ও ওইগুলো এই দুটো আমার বর দিয়েছে। আমার তো মনে হলো ওগুলো কিন্তু ওর মা দিয়েছে। এত বৃষ্টির মধ্যে যেখানে রাস্তাঘাট পুরো চারিদিকে পিচ্ছিল হয়ে আছে, জলে জলাকর্ণ হয়ে আছে, সেখানে এতটা রাস্তা কেউ রিস্ক নিয়ে এইভাবে রেনকোট ছাড়া আবার কেউ বেরোয়? পুরো জার্নিংটাতেই ও এতটা ক্লান্তিনেস ফিল করছিল, কারণ স্বাভাবিক একবার কিছুক্ষণ যাচ্ছে কিছুক্ষণ দাঁড়াচ্ছে, কিছুক্ষণ যাচ্ছে কিছুক্ষণ দাঁড়াচ্ছে, তার মানে সময়টা আরও লাগছে। গিয়ে তোমরা দেখতে পেলে সেই একই কথা শুরু হয়ে গেল, শরীর প্রচণ্ড অসুস্থ লাগছে। অসুস্থ যে লাগবে এটা তো স্বাভাবিক। ওরা আমাদেরকে বলছে যে আমরা সাজেস্ট করব কি যে এই সময় যাতে কেউ না বাইকে করে বেরোয়। আরে যাদের বুদ্ধি আছে তারা কেউ এমনিতে এই সময় বাইকে করে বেরোবে না, কারণ জানে যে এই সময় বেরোনো মানে একটা বিপদের মুখোমুখি পড়া, আর ওরাও সেটা পড়েছে। দ্বিতীয় কথা, বেড়াতে যাচ্ছে, এত কিছু কিনতে পারলো, অথচ একটা ভালো ব্যাগ কিনতে পারলো না। ওই যে কথায় আছে না, দেখো এখানে স্ট্যান্ডার্ড কথাটা আমি ওই হিসেবে বলছি না, স্ট্যান্ডার্ড মিনস এখানে আমি একটা কি বলবো ভদ্রতা, একটা ভদ্রতা। এক জায়গায় আমি বেড়াতে যাচ্ছি, বাজারের ব্যাগে করে জামা কাপড় নিয়ে যাচ্ছি, এটা একটা কীরকম বিষয়? এটা একটা হাস্য বিষয় নয়। হানিমুনে যাচ্ছে, বললো ট্রলি আছে, বাট যেহেতু বাইকে যাচ্ছে নিয়ে যেতে পারবে না, কিন্তু একটা ব্যাগ তো কিনতে পারতো। এত টাকা খরচা করে খুব বেশি হলে কত নিত, 600 থেকে 700 মোটামুটি ব্যাগগুলো হয়ে যায়, খুব বড় না হলেও মোটামুটি ব্যাগ কিন্তু হয়ে যায়। 700 টাকা দিলে মোটামুটি একটা ভালো ব্যাগ হয়ে যাবে। তো সেখানে একটা ব্যাগ কেনার প্রয়োজন বোধ করলো না। না বন্ধুরা, কারণ কি, এই যে যেগুলো নেই, যেগুলোর কমতি আছে, সেইগুলো যাতে ভিউয়ার্সরা গিফট পাঠিয়ে দেয়, বুঝলে? চালটা কিন্তু অনেকটা গভীর দিকে এরা চালে, যেক্ষেত্রে তোমরা না বুঝতে পারলেও controversy ক্রিয়েটাররা কিন্তু বুঝে যায়। তো যথারীতি এখানে থামলো, ওখানে থামলে, এখানে গেল, ওখানে গেল, সারাটা দিন কিন্তু কাটিয়ে ফেললো। এবার মেন জায়গা হচ্ছে, বারংবার বলছিল যে আসলে একটা জায়গায় দাঁড়িয়ে বললো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, বললো আগের দিন তো ঘুমায়নি। আর আমরা দেখেছি যে রাত 11টার সময় পার্লারে গেছে, 10টা না 11টা, আর 12:45টার সময় তখন ওর গোছগাছ কমপ্লিট হয়েছে এবং ওই 4 মানে 3:30 অবধি শুয়েছে 2-1 ঘন্টা। বললো সারাদিন প্রচণ্ড ব্যস্ত। আমাদের কাছে কি কোনো সারাদিনের ভিডিও ক্লিপ এসেছে বন্ধুরা? আমাদের কাছে কি কোনো সারাদিনের ভিডিও ক্লিপ এসেছে? তাহলে সারাটা দিন কি কাজ করছিল? সারাটা দিন ওরা কি কাজ করছিল? দেখো এইবার অনেকেই তোমরা বলতে পারো গোছানো, না, ওদের কিন্তু কোনো কিছু গোছানো ছিল না। ওরা পার্লার থেকে রাত 11টায় আসার পর বলল যে এখনো পর্যন্ত জামা কাপড়ও গোছানো হয়নি। তাহলে সারাটা দিন ওরা কোথায় ছিল, কি করছিল, কিছু আমাদের সাথে শেয়ার করেছে? করেনি। এবার হতে পারে দুটো কারণ, একটা ওই সারাদিন ভিডিও শ্যুট করেছে, কোনো একটা দিনের জন্য রেখে দিয়েছে, কারণ কি সামনে তো কোথাও একটা বাট স্পেশাল ঘুরতে যেতে হবে না, তো কোনো একটা দিনের জন্য ওই ভিডিও ক্লিপগুলো রেখে দিয়েছে। আবার এটাও হতে পারে যে সারাটা দিন ওরা ওই যে মানে তোমরা অন্যান্য যে ভিডিওগুলো দেখো না, টুকটাক টুকটাক এটা ওটা, এই জন্য ভিডিও বানিয়েছে বা কোথাও একটা গিয়েছিল হতে পারে, নচেত সারাদিনের ভিডিওগুলো কোথায় গেল বন্ধুরা? নাকি অন্য কোথাও যাওয়া হয়েছিল, তারা আদার্সভাবে যাচ্ছে বাসে করে আর এরা এদের মতো করে যাচ্ছে বাইকে করে। নাহলে সারাদিনের ভিডিও আমরা পেলাম না কেন বন্ধুরা? কি কারণে আমরা সারাদিনের ভিডিও পেলাম না? যে খালি বলছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। আমরা কোথাও বেড়াতে গেলে কি করি, আগে থেকে প্যাকিং করে রাখি, তাই তো? এইবার চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে নিজের মানে কি বলবো, নিজের যে নোংরামো, ওই যে কালকের রিলস, অনেকেই তোমরা আইডির নাম জিজ্ঞেস করেছো, আমি বলেছি কমেন্টসে, তাও বলছি, ওর যে নাম, তারপরে 143, আবার ওর ওই নামটা দেবে, তাহলেই কিন্তু ওর ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবে, ঠিক আছে? তো ওই ইনস্টাগ্রামে যে রিলসগুলো দিয়েছিল, আমি কিন্তু বারংবার কালকের ভিডিওতেও বলেছিলাম যে খুব দৃষ্টিকটু লাগছে, আর শুধুমাত্র আমার না, সবাইকারেরই, পারলে ডিলিট করে দিস না। এরা পয়সার জন্য কোন দিন না কোন দিন দেখবো সমস্ত কিছু একদম ভরা বাজারে বিকিয়ে দিয়েছে। দেখলাম কি জানো বন্ধুরা, নিজের রিলসগুলোকে সুন্দরভাবে রেখে দিয়েছে এবং যেই নেগেটিভ কমেন্টগুলো করেছিল, অ্যাকচুয়ালি নেগেটিভ তো নয়, যেটা দেখেছে সেটা, যেই তিনটে কমেন্ট আমার কাছে স্ক্রিনশট আছে, আজকে তোমাদেরকে দিয়ে দেবো, সেই তিনটে কমেন্টকে ডিলিট করে দিয়েছে। আচ্ছা ফারিয়া, কমেন্ট ডিলিট করবি, বাট তোর সম্পর্কে মানুষের যে ধারণা, তোর প্রতি মানুষের যে একটা তিক্ততা, ঘেন্না, সেগুলো তুই কিন্তু তৈরি করছিস। নিজের হাতে দায়িত্ব নিয়ে নিজের যে একটা ভালোবাসার যে জায়গা তৈরি করতে চেয়েছিলি, সেটা প্রত্যেকটা ভুল পদক্ষেপের মধ্য দিয়ে কিন্তু তুই হারিয়ে ফেলছিস। প্রথমত Mandirar সাথে চিটিংবাজি, এখানে অনেকেই আমাকে বলে mandira কি খুব ভালো? দেখো, ভালো কি মন্দ সেটা তো সেই সময় ওকে নিয়ে যা বলেছি সেটা সেই সময়কার ভিডিও দেখলে বুঝতে পারবে। বাট Mandirar মধ্যে এই গুণটা আছে, ওকে যেটা বলি না ও সহ্য করে, কারণ জানে যেটা তো সত্য কথা বলছে। আর পরবর্তীতে ও ভুল হলে ক্ষমা চেয়ে নেয়, ক্লিয়ার করে জানিয়ে দেয়। কিন্তু এক্ষেত্রে বিনা দোষে controversy ক্রিয়েটারদেরকে বড়নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলা হয়েছিল। কিছু কিছু বিষয় আছে না, ওই যে বন্দুক থেকে যদি একবার গুলিটা বেরিয়ে যায় সেই গুলিটা কিন্তু আর ফেরত নেওয়া যায় না। কথাগুলো কিন্তু সেই রকমই সব বিষয়ের ক্ষেত্রে সরি এই কথাটা কিন্তু খাটে না বন্ধুরা। তো সেক্ষেত্রে ও ওর নিজের রিলস, যেটা আমার সত্যিই দেখতে বাজে লাগছে, হতে পারে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আমাকে দেখেন, আমার হয়তো এই ভিডিওটা ডিলিট করে দেওয়া উচিত, ব্যাস। আবার তো নতুন একটা ইনস্টাগ্রামের ভিডিও ডিলিট করলে কি এমন অসুবিধা হতো, কিন্তু না, ও ভিডিওটা ডিলিট না করে কমেন্টসগুলোকে ডিলিট করে দিল। মানে বুঝতে পারছো, ও চাইছে যে হ্যাঁ আমি এই নোংরামোগুলো দেখাবো, তার সাথে যদি আমি ভাইরাল হতে পারি ওটাই আমার বেটার। ও কে নোংরামো বলছে, কে কি বলছে, এটাতে আমার কোনো মাথা ব্যথা নেই। এইবার চলে আসি তোমাদের সামনে প্রথমে যে কথাটা বললাম যে ওর বাড়িতে কি শুধু ওর মা এসেছিল নাকি সাথে পমের বাড়ি থেকেও কেউ এসেছিল? কারণ এরকমই একটা কমেন্ট আমার কাছে এসেছিল যে মনে হয় শুধু ওর মা আসেনি, বাড়িতে মনে হয় আরও কেউ একজন ছিল। দেখো, আমি যতদূর যা খোঁজ পেলাম সেটা হচ্ছে ওর মা কিন্তু একাই এসেছিল। জানি না ওই পাশের বাড়ির কাকিমাটা এসেছিল কিনা, কিন্তু ওর মা একাই এসেছিল। ওর মা কিন্তু একাই এসেছিল। আর পমের বাড়ি থেকে কেউ আসেনি, এটা ড্যাম শিওর, পমের বাড়ি থেকে কেউ আসেনি, খবর নিলাম। মানে আমাদের কিছু ভিউয়ার্স থাকে তো সেক্ষেত্রে বললো না পমের বাড়ি থেকে কেউ আসেনি, তবে ফারিয়ার মা এসেছিল, সাথে এলে কিন্তু কাকিমা আসতে পারো, ওই পাশের বাড়ির কাকিমা, মানে ওদের পাশের বাড়ি, আর কেউ কিন্তু ছিল না বন্ধুরা। কারণ কি, তোমরা দেখবে ওর ভিডিওর মধ্যে 3 কাপ চা, মানে 3টে কাপ কিন্তু দেখা গেছে, এবং ও কিন্তু একটা দিন ভিডিও মাঝে কিন্তু মিস দিয়েছে বন্ধুরা, যেই কারণে একা এসেছিল বলেই তো জামাই শাশুড়িকে এগিয়ে দিতে গেছিল। এবার আরও একটা কথা বলি, কত বড় মিথ্যাবাদী এই ফারিয়া। ও বলল কি কাকিমা এসেছিল, পোলাওয়ের জলটা কতটা ও বুঝতে পারেনি তাই দেওয়ার জন্য। ও পোলাও কথাটা বলতে কালকে আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্ট করেছে, এক বোন, যে দিদিভাই দুধ পোলাও করতে ও যে অতটা নারকলের দুধ কোথা থেকে পেলো, নারকলই বা কখন কিনলো? দেখো এখন কিন্তু অনেক কিছু কিনতে পাওয়া যায়, এই যে প্যাকেটের নারকলের দুধ, মানে কোকোনাট মিল্ক কিন্তু প্যাকেটজাত পাওয়া যায় শপিং মলে গেলে। বাট আমার কথা হলো ও কখন কিনলো, আমাদের সাথে তো শেয়ার করলো না, কখন কিনলো? বন্ধুরা মাঝে মধ্যে অনেক জায়গাতেই কিন্তু মাকে নিয়ে বেরোনো হয়েছে, হ্যাঁ বেরোনো হয়েছে, দেখাও গেছে, কিন্তু সেগুলো আমাদের সামনে কিন্তু শেয়ার করা হয়নি বন্ধুরা, এটাই হচ্ছে আসল বিষয়। এইবার তোমাদেরকে একটা দারুণ পয়েন্ট তুলে ধরছি, সেটা হচ্ছে ও যে বললো ওই যে ওই ফ্ল্যাটে তো শুধু ওই কাকিমা নয় যে যার স্বামীর বাৎসরিক কাজ ছিল, আমি মেনে নিচ্ছি ওই কাকিমা নয়, অন্যান্য কাকিমা, যে কোনো একটা কাকিমা ওই ফ্ল্যাটের, মানে যে কোনো একজন ভদ্র মহিলা।
উনি এসেছিলেন পোলাওতে কতটা জল দেবে তার পরিমাপটা বলার জন্য। খুব ভালো কথা। পোলাও তো একটা খাবার, একটা মানুষের জীবনের থেকে নিশ্চয়ই বড় নয় একটা রান্না, তাই তো? কিছুদিন আগেই ফারিয়ার এমন একটা শারীরিক কন্ডিশন হয়েছিল যেখানে ফারিয়া নিজে এক গ্লাস জল নিয়ে খেতে পারছিল না। এমনকি যেই ছেলে রাস্তা চিনে চিনে এখান থেকে প্রথমবারের জন্য দীঘা চলে যেতে পারলো, তারা নাকি রানাঘাটের হসপিটাল কোনো সোর্স ছাড়া, কোনো লোকের জানা ছাড়া তারা নাকি যেতে পারবে না, তাই নাকি বাড়িতেই ছিল। অজুহাত দেখছো কত রকম। তখন এই যে কাকিমা যে কিনা পোলাওয়ের জল দেওয়ার জন্য এক ডাকে চলে এলো, সেই কাকিমার কথাও শুনতে পাইনি আর সেই কাকিমাকে আমরা দেখতেও পাইনি। এবার তোমরা বিচার করে দেখো তো, একটা রান্নার থেকে একটা শরীরের দাম নিশ্চয়ই অনেকটা বেশি। যেই কাকিমা পোলাওয়ের জল মাপার বলার জন্য এক ডাকে চলে আসবে, সেই কাকিমা যখন শুনবে আমার সোনামানা ফারিয়ার শরীর অসুস্থ, সে কি আসবে না? সে এলে সে যদি ক্যামেরা ফ্রেন্ডলি না হয় তাহলে সে কি বলবে যে আমার এক কাকিমা এসেছিলো এই ফ্ল্যাটেরই আমাকে দেখতে, তবে উনি কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই কিন্তু ওনাকে আমরা দেখাইনি। কিন্তু কি বলেছিল যে আমি তো একা, এখানে তো আমার কেউ নেই, কেউ চেনাশোনা নেই যে তার সাহায্য নিয়ে আমরা রানাঘাটে যাব, মানে রানাঘাটের হসপিটালে যাব। ভাবো তো, সেই কাকিমার কাছ থেকে কি জিজ্ঞাসা করলে নারকোলের দুধ কতটা দেবো পোলায়ে, এটা জিজ্ঞাসা করবার জন্য যদি কাকিমার কাছে যেতে পারো, যখন একটা মানুষের জীবন সংশয় নিয়ে প্রশ্ন, তখন তার স্বামীর কি প্রয়োজন বোধ হয়নি যে সেই কাকিমাটার কাছে গিয়ে জিজ্ঞাসা করি রানাঘাটের হসপিটাল ঠিক কীরকম পরিষেবা, বা যে মানে সেখানে গেলে কি কি নিয়ম অ্যাপ্লাই করতে হয়। যদিও বা মানে মানুষ যখন রোগে পড়ে না তখন কারোর জানাশোনার প্রয়োজন পড়ে না, সে তখন তাকে নিয়ে আগে ছোটে, তখন সেখানে গেলেই সমস্ত নিয়মকানুন কিন্তু আমরা জেনে যাই, তাই তো? তো সেক্ষেত্রে সেই কাকিমা তখন কোথায় ছিল? এই প্রশ্নের উত্তর ফারিয়া তুই লাইভে দিবি। তুই লাইভে বলেছিস না, কারণ তুই আমার করা ভিডিওটা যাই দেখেছিস, প্রমাণ আমি তুলে ধরেছি, তারপরেই তুই রাতে গিয়ে লাইভ করতে বসেছিস, কারণ তুই চাইছিলিস লাইভে ওই প্রশ্নটা করুক কেউ, তুই অ্যান্সারটা দিবি, ওটা কাকিমা। কিন্তু তারপরের দিনের ভিডিওতে আমি জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিয়েছি, কারণ ওই ভিডিও ক্লিপটা আমি ওই দিনকে রাতেই দেখে নিয়েছি। ভিডিওটা যখন করছিলাম তখনই ওই ভিডিও ক্লিপটা আমি দেখে নিয়েছি, কিন্তু যেহেতু 30 মিনিটের ভিডিও হয়ে গিয়েছিল আমি ওই ভিডিওতে দিইনি। তোমাদের বলেছিলাম আরও অনেক তথ্য প্রমাণ দেওয়ার বাকি রইল, কালকে তোমাদেরকে তথ্য প্রমাণটা দেবো। তো দেখিয়ে দিয়েছিলাম যে ওর ভিডিওতে, পুরাতন ভিডিওতে দেখবে একটা ভিডিও থাম্বনেলেই পুরোপুরি আছে, ঈদের শপিং নাকি কিছু একটা কিছু কেনাকাটা করতে যাচ্ছে, বা প্রচণ্ড গরম, মায়ের ওষুধ কিনতে কিনতে পাগল হয়ে যাব, বা এই গরমে পাগল হয়ে যাব, এরকম একটা ভিডিও টাইটেল থাম্বনেল দেওয়া। তাইতে কিন্তু ওর মা ওই নাইটিটা পরে আছে। বলি কি, সেটা নিয়ে কোনো লাইভ হলো না কেন? সেটা নিয়ে কোনো লাইভ হলো না কেন?
এটাই তো জানতে চাই। লাইভটা হলো না কেন? কারণ কি সেই প্রশ্নের কোনো অ্যান্সার দিতে পারবে না। এইবার তোমরা বলো তো, ঠিক বললাম না ভুল বললাম? কাকিমা দুধের এই পোলায়েতে কতটা জল দেবে সেটা তুমি বলতে আসতে পারছো, অথচ যেই মানুষটার এতটা শরীর খারাপ সেই মানুষটা গিয়ে জিজ্ঞাসা করতে পারেনি কাকিমাকে যে রানাঘাটের হসপিটালে যেতে গেলে কোন কোন নিয়ম অ্যাপ্লাই করতে বা হবে বা কিভাবে যেতে হবে। আর সব থেকে বড় কথা, যারা কিনা এই বর্ষার মধ্যে একটা রেনকোট না নিয়ে জীবনের রিস্ক নিয়ে দীঘায় চলে যেতে পারে, তারা যখন তার শরীর এতটাই অসুস্থ হসপিটালে ভর্তি করার জন্য কি আছে রানাঘাটে তার খোঁজ নিচ্ছিল না। ওটা একটা চাল ছিল। শরীর খারাপটা, হ্যাঁ শরীর অবশ্যই হয়তো খারাপ হয়েছিল, বাট 4 মাস না 2 মাসের পিরিয়ড মিস হয়েছিল। যতটা দেখিয়েছিল ততটাও খারাপ না। ও শুধুমাত্র ওই সময়টা শরীর খারাপটাকে একটু বাড়াবাড়ি করে দেখাতে চেয়েছিল, যাতে কিছু ভিউয়ার্স Mandirar কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে, mandira ফারিয়ার খুব শরীর অসুস্থ, প্লিজ তুমি তোমার বোনকে একবার দেখতে যাও। এই যে একটা ইমোশনাল জায়গা যেখানে ফারিয়া হাতিয়ার হিসাবে আবারও দ্বিতীয়বার মন্দিরাকে বোকা বানাতে চেয়েছিল, কিন্তু আমার মনে হয় mandira আগের থেকে একটু হয়তো বুঝদার হয়েছে, সেই কারণে ওর ওই পাতা ফাঁদে আর mandira কিন্তু পাটা দেয়নি বন্ধুরা। এবার প্রশ্ন হলো, এই যে ফারিয়া এবং Mandirar মধ্যে একটা অশান্তি ঝগড়া, ফারিয়ার মা কি একবারও চেষ্টা করেছে Mandirar কাছে ফোন করে এই প্রবলেমের কোনো রকম কোনো কিছু মীমাংসা করাবার জন্য? করবে না, কারণ মেয়ে বলে দিয়েছে যে ও নিজে থেকে আমাদের কাছে আসবে, আমরা যাব না, আমরা আমাদের মতো করে এগোবো। এবং এই যে দেখছো ঘুরতে যাচ্ছ ফিরতে যাচ্ছ এত কিছু দেখছো, কোথাও না কোথাও আমাকে একজন কমেন্ট করেছিল যে ফারিয়ার মা নাকি লোনের টাকা নিতে এসেছিল ফারিয়ার বাড়ি। এটা আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা। আমার কাছে এটা কমেন্ট কি বলবো, এটা আমাকে পাঠানো হয়েছে মেসেঞ্জারে, কারোর ভিডিওতে করা হয়েছে বলে মনে হয় না, সে আমাকে এমনিই পাঠিয়েছে যে ফারিয়ার মা নাকি ফারিয়াদের বাড়িতে এসেছিল তার লোনের টাকা মেটাতে, মানে লোনের টাকাটা নিতে। কিন্তু আমার কথা হলো লোনের টাকা এইভাবে কেন নেবে, ও তো অনলাইনে দিয়ে দিলেই হবে, এইভাবে কেন নিতে হবে? তাহলে কি এর পেছনেও কোনো রকম কোনো রহস্য রয়েছে? জানি না, সেটা এখনো পর্যন্ত আমি জানি না, তাই ক্লিয়ার করতে পারবো না। কারণ তোমরা বলো না, লোনের টাকা তো অনলাইনে মানে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে বাড়িতে আসতে হবে কেন? তাহলে বাড়িতে কি এসেছিল অন্য কিছু প্ল্যানিংয়ের জন্য, মানে দ্বিতীয়বার যে ঘুরতে যাবে সেখানে কিছু বিশাল কিছু ধামাকা একসাথে সব পরিবার মিলে, নাকি দ্বিতীয় ঘুরতে যাওয়াটা শ্বশুরবাড়ি এন্ট্রি, সেটা আমরা দেখতে চলেছি। কোনটা বন্ধুরা? আর একটা ভুল বললো ও, সাঁতরাগাছি, কলকাতা না, আমার যতদূর মনে হয় হাওড়া সাঁতরাগাছি, তাই তো? হাওড়া সাঁতরাগাছি, কোনো মেল ট্রেন সাঁতরাগাছি স্টেশনে এসে দাঁড়ায়, তারপর না সাঁতরাগাছি না, খড়গপুর, তারপর মনে হয় সাঁতরাগাছি খড়গপুর, পরপর বলছি না, দাঁড়ায় মেলগুলো, তারপর ডাইরেক্ট হাওড়া। তো সাঁতরাগাছি হচ্ছে যত সম্ভব হাওড়া। আর একটা বিষয় যে দেখো, ওরা কিন্তু অনেক কটা মার্কেটে দাঁড়াচ্ছিল, মানে বাজার টাজার আছে, তাই তো? তোরা যদি মন করতো যেই জায়গা দিয়ে যাচ্ছিল সেখানে নিশ্চয়ই কোনো না কোনো বাজারঘাট নিশ্চয়ই আছে অতটা জার্নিংয়ের মধ্যে, অতটা রাস্তার মধ্যে। তো রেনকোট যদি দুজনকার জন্য দুটো কিনে নিত তাহলে এতটা স্ট্রাগল করতেও হতো না, এতটা কষ্টও করতে হতো না। এটা তো সাধারণ বুদ্ধি। অবশ্যই লং ড্রাইভে বাইকে করে গেলে তার মজাটা পুরোপুরি অন্যরকম। আর এই মজাটা একটা বেবি হয়ে যাওয়ার পর কিন্তু হয় না বাইকে করে যাওয়াটা, কিন্তু পরিবেশ পরিস্থিতি সময় বুঝে বেরোনো উচিত। একদিনের আনন্দ না সারা জীবনের নিরানন্দ হয়ে যায়, এরকম আমরা কিন্তু ভাবি, তাই তো? এই যে রাস্তাঘাট পিচ্ছিল, এখানে গর্ত ওখানে গর্ত, সেক্ষেত্রে গাড়ির যদি কোনো প্রবলেম হয়ে যায় সেখানেও 2-3 ঘন্টা লেট হয়ে যাবে। তো বাসে গেলেই হয়তো বেটার হতো, কিন্তু না, ওই যে ভিউয়ার্সদেরকে দেখাতে হবে, মন্দিরাকে জ্বলাতে হবে, ওই জন্য ওই যে একটা কথা বললো না, ভেবে দেখো তুমি কাকে কি এই থামা নয় এগিয়ে যাওয়াই জীবন, ভেবে দেখো তুমি কাকে করবে বরণ। এই যে রিলসটা কিছুদিন আগে কিন্তু মন্দির আপলোড করেছে এবং তার কিছুদিন পর সময় নিয়ে ও কিন্তু আপলোড করলো না, ইনস্টাগ্রামে অনেকদিনই আপলোড করেছে, সেখান থেকে নিয়ে কিছুদিন পর কিন্তু এই ইউটিউবে আপলোড করলো। এবং আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এবারে ওদের সাথে দীঘাতে কেউই যায়নি, ওরা নিজেদের মতো করেই হানিমুন করতে গেছে। তবে এর আগের দিন ওদের বাড়িতে ওর মা দুদিন ছিল, একদিন ও ভিডিও শ্যুটই করেনি। সেক্ষেত্রে আজকে বারবার বলছিল যে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমাকে কমেন্ট করেছো যে সাথে অন্য কেউ হয়তো ছিল, তো আমার মনে হলো না সাথে কেউ ছিল না, ওর মাই ছিল। এবং হতে পারে পাশের বাড়ি কাকিমা, তবে আমার মনে হলো না, কারণ কোথাও না কোথাও ঠিক বুঝতে পারতাম। তবে হ্যাঁ, পমের বাড়ির কেউ ছিল না, কারণ পম একটা অস্বস্তিতে পড়েছিল, পম একটা অস্বস্তিতে পড়েছিল। সব থেকে অবাক লাগে জামাই বাড়ি এসেছে শাশুড়ি মা, সেখানেও নাইটি পরে, মানে নাইটি পরে আছে, মানে ভাবতেও না এদের অবাক লাগে, সত্যিই তাই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমার এতটুকুনি ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, এবং ভিডিওতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও একটা খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি, আশা করছি তাতে অনেক নতুন নতুন তথ্য তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো চলো, টাটা।